আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা ঘটনা তো ঘটে গেছে সকালবেলায়। হচ্ছে আমার কিছু গিফট আসছে এসএ পরিবহনে, আমি সেখানে গেছি। যে আসার পরে 20 রানে মনে হয় 6 উইকেট না 5 উইকেট দেখলাম বাংলাদেশের। বাংলাদেশ আর ইয়ের টেস্ট কথা বলতেছি আপনার, বাংলাদেশ আর পাকিস্তানের। ওরা 274 করছে, আমি খুব খুশি হয়েছি। কালকে উইকেট যাইতে পারতো, প্রথম ওভারেই সাদমান আউট হইতে পারতো, আউট হয় নাই, খুবই খুশি হয়েছি। আজকে দেখি ভাই, বাসায় আসছি 11টা না 11:15, টিভি খুলে দেখি অবস্থা। ভাই বিশ্বাস করেন, কলিজাটা ফাইটা গেছে। যারা ক্রীড়া প্রেমী, যারা ক্রীড়াকে পছন্দ করেন, ফুটবল বা হচ্ছে ক্রিকেট বা যে কোনো, তাদের মন মানসিকতা বাচ্চাদের মতো। আপনারা যারা না জানেন তাদের বলি, এরা খেলা পছন্দ করে যারা। তো এই খেলা নিয়ে আমার ডিসকাস হয় মিশা ভাইয়ের সাথে, ঘন্টার পর ঘন্টা ডিসকাস হয় ভাইয়ের সাথে আমার, যে ভাই আজকে এটা এটা এত মন খারাপ হয়েছে ভাই। আমি ওই যে বাইরে থেকে যা আসছে এগুলো একটু গোছ গাছ করে আমি না মানে কষ্টে ঘুমায় গেছি, কষ্টে ঘুমায় গেছি। আমি জাস্ট একটার দিকে হচ্ছে লাঞ্চ করি, ভাত ওইভাবে খাই না, মানে ভাত দেখা গেছে মাঝে মধ্যে খুব খিদা লাগলে খাই, অন্য অন্য জিনিসগুলো খাই। তো আমি ঘুমাই টুমাই যে ঘুম থেকে উঠছি 5টায়, 4:30টায় উঠছি, উঠে দেখি 8 উইকেটে 200 কত জানি 20 না কত। তাই আমি পুরো অবাক হয়েছি যে ঘটনাটা কি। হ্যালো হ্যালো, হ্যাঁ, ওকে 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 ওকে, হ্যাঁ। এরপরে মানে ইয়েটা হয়েছে কি জানি বলে, মানে উঠে দেখি লিটন সেঞ্চুরি করছে। ভাই বিশ্বাস করেন, লিটনটা যে কি পরিমাণে বকা বকছি এত বছর, কাজের সময় না কাজটা করে দিছে। আর কেন জানি মনে হইতেছে এই যে একটা পট পরিবর্তন, সরকার পরিবর্তন পরে না, ওরা দিল দিয়া খেলতেছে, দিল দিয়া খেলতেছে, একদম মন দিয়ে খেলতেছে, যে আপনার জান জীবন দিয়ে খেলতে। এবং যে লিটন এত বছর, হ্যাঁ আসছে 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 আসছে, ওকে সালাম আলাইকুম। হ্যাঁ, তো দিল দিয়ে খেলতেছে। এরপরে আমি দেখি কি রে ভাই, মানে এইভাবে এইভাবে এত মানে খুবই, কিন্তু ফাইনালি যেটা হয়েছে, আমি আর এরপরে আমি একটা গ্রিন টি নিয়ে বসছি, বসার পরে দেন হচ্ছে এই মানে দল তো খেলতেছে, লিটন ভালো খেলতে খেলতে একটা শট আউট হয়ে গেছে। তা আমার এত মন খারাপ হয়েছে যে মাত্র 15টা রান দরকার ছিল, ওদের যে রান 274 হইতে মাত্র 15টা রান দরকার ছিল। লিটন আউটের পরে আর পরপর আরেকটা আউট হয়ে গেছে ওই একই ওভারে, দ্বিতীয় মানে একটা বলও ফেস করতে পারে নাই নাহিদ রানা। তো চিন্তা করছি 15টা রান আমাদের পিছনে রয়েছে, মন খুব খারাপ। ওমা, ওদের মনে হয় 2টা ওভার বা 3টা ওভার খেলতে পারছে, ওদের 2টা উইকেট গেছে, আলহামদুলিল্লাহ কাবার। তবে লিটন দাস মানে এরে কিভাবে ধন্যবাদ দেবো আমি আসলে জানি না, মানে বিশাল বিশাল একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই টেস্ট আমরা মানে জেতার সম্ভাবনা অনেক। আমরা যদি 150 রানের ভিতর ওদের বুক করে ফেলতে পারি, আমরা ইনশাল্লাহ জিতে যাব।
তো ভীষণ ভালো লাগছে আমার যে অ্যাটলিস্ট লিটন দাস প্রয়োজনের সময় দাঁড়ায় গেছে। আর মিরাজের কথা কি বলবো ভাই, মিরাজ দেখেন এই হাতুড়ে, এই গান্ডুটা তো আমি দুই চোখে দেখতে পারি না, এই গান্ডুর বাচ্চা এই মিরাজকে হচ্ছে টি-20 দলে নেয়নি, এই গান্ডুর বাচ্চা তামিমকে ওয়ানডে দলে নেয়নি। গান্ডুর সাথে আমাদের আরেকটা কুলাঙ্গার ছিল দালাল, বাংলা কথায় আওয়ামী লীগের দালাল, এই যে সাকিব আল হাসান, ওনার অনেক ভক্ত আছে। আমারে কেউ বলে যে আনফলো করবে, এই করবে, আরে ভাই যান না বাল, আপনারা কে বলছে আপনারা আমার ফলো করতে? যান না, দালালের গোষ্ঠী যেন আমার এখানে না থাকে। যারা সত্যিকে সত্যি বলতে পারবে না, মিথ্যাকে মিথ্যা বলতে পারবে না, এদের আমার লিস্টে দরকার নেই। আমার ডাইরেক্ট কথা, একটা লোক বিনা নির্বাচনে ক্ষমতায় যাবে এই সুযোগ সুবিধা নিচ্ছে। সাকিব আল হাসানের মতো ভণ্ড বাংলাদেশের ইতিহাসে আছে? এই ভণ্ড বাংলাদেশ জাতীয় দলে খেলে, বিশ্বাস করেন খারাপ লাগে। দলীয় লোক খেলতেছে একটা, সবাই দল করে, মনে করেন আমি করি, সে করে, তা করে। আমরা কেন হচ্ছে ই করবো? আর আমাদের বিটিভির, আমাদের দেশীয় মিডিয়ার কিছু ভণ্ড আছে, দেন নাই ছাত্ররা মরছিল, ছাত্রদের এখানে যে কান্দে নাই, বিটিভিতে এসে কানছে। এই সব কোনো ভণ্ডকে দেখতে চাই না বাংলাদেশ জাতীয় দলে। সাকিব আল হাসান গত 2-3 বছর তো ফর্মেই নাই, মাঝে মধ্যে দু একটা উইকেট পায়, এখন তো যান জীবন দিয়ে খেলতেছে, মনে করেন যে এক্সট্রা অর্ডিনারি খেলতেছে, মানে যান জীবন দিয়ে খেলতেছে, মানে সে কাভার করার জন্য। এই ভণ্ড বাংলাদেশে আসতে পারবো না, দেখেন আমি বলে দিলাম, এই ভণ্ড বাংলাদেশে আসতে পারবে না, বাংলাদেশের মানুষ তাকে মেনেই নিবে না। কারণ বাংলাদেশের সাকিব আল হাসানের যে ভক্তগুলো আছে 80% মানে ওর থেকে ভালোবাসা উঠায় নিছে। ও না করছে ছাত্রদের সমর্থন, না করছে হচ্ছে বন্যার্তদের জন্য কোনো সহযোগিতা। এই ভণ্ডকে বাংলাদেশ জাতীয় দলে দেখতে চায় না। যাক, যে কথা বলতে যাচ্ছিলাম, ইনশাল্লাহ বাংলাদেশের ফেভারে চলে আসবে। দুইটা উইকেট যেহেতু গেছে, আগামীকালকে যদি আমরা ফার্স্ট সেশন বা সেকেন্ড সেশনে ওদের 150 রানের ভিতর বুক করতে পারি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ক্রিকেটের পাশে থাকবেন। আর মাঝে মধ্যে বিরক্ত হয়ে যায় বা রাগ করি, কেন করি ভাই? দেখেন, একটা জাতীয় প্লেয়ার সাকিব আল হাসানকে কে না পছন্দ করে প্লেয়ার, ব্যক্তি প্লেয়ারের বাইরে সে একটা ভণ্ড, নির্দ্বিধায় সে টাকার জন্য যা ইচ্ছা তাই করে। এই টাকা তাকে ধ্বংস করবে, এই টাকাই তাকে ধ্বংস করবে। দেখেন না দেশের মানুষ ভাই, ভালোবাসা অন্য জিনিস, কেউ তাকে পছন্দ করে না। কিছু গোঁড়া সমর্থক আছে, কিছু মানে মুখোশধারী আছে, চোখে চশমা পড়ে থাকে, এরা সারা জীবন থাকবে। মনে করেন রাস্তায় একটা কুত্তা, তারও কিন্তু একটা ফ্যান ফলোয়ার্স আছে। কুত্তারে মনে করেন যে কেউ যদি কিছু বলে দৌড়ে আসে, আমি দৌড়ে আসবো, কারণ ওর গায়ে লাথি মারলি কেন? তো এরকম সাকিব আল হাসানের অবস্থা এরকম, দলীয় মানে একেবারে A1 একটা দালাল। এই দালাল বাংলাদেশে 50টা গাড়ি নিয়ে আসছে, সবার আগে ওর গাড়িটাও ভাগ করে নিচ্ছে। বাংলাদেশে এত বছর যারা রাজনীতি করে তার থেকে বড় ধান্দাবাজ। পোর্টে কোটি কোটি টাকা দামের 50টা গাড়ি বাংলাদেশে দেখেন, এরা যে দুর্নীতি করছে ভাই, মানে এটা বলে বোঝাইতে পারবে না, হাজার হাজার কোটি টাকার নিচে দুর্নীতি করে নাই। সারা বাংলাদেশে আমি গেলাম বাগেরহাটে, উন্নয়ন ঢাকা কেন্দ্রিক হয়েছে, ঢাকার বাইরে কোনো উন্নয়ন হয়নি। খেলার কথা বলতে যে রাজনীতির কথা চলে আসলো, জিত দে ভাই, আর কিচ্ছু না। কারণ ভোট দিনেই চাইছি তোরা থাক, স্টুডেন্ট মারবি, এইটা করবি। আর লাস্ট যে ভিডিওটা দেখলাম, মানে গণহারে ছাত্র মাইরে ভ্যানের নিচে টানা রাখছে, এগুলো সহ্য করা যায় না। ধন্যবাদ, ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।